এখনো বলতাছি, কথা হইলো কি, এবার আপনি বুঝেন শালিটা দিবেন বিয়া না দিবেন না? দিতে পারলে আপনার ভালো, না দিতে পারলে ওই যে টাকা আমার ফিরে।
দিয়ে দিয়ে দেন না।
তোর কি
একদম আমার দুলাভাই যে আমার কত বড় একটু উপকার করতেছে শীতের মধ্যে, আর আমার যা খুশি লাগতেছে আজকে আমি কি বলবো।
শীত আলে নাকি বউ লাগে।
তুমি ঠিকই বলছো, শীত চলে গেলে আর বিয়ার মজাটা আর পাবো না।
কি খবর? তুই বয় রাখছিস কে?
দুলাভাই আপনার সাথে না একটা কথা বলতাম, কিছু মনে করেন না।
কি বলতি? কি মনে করতাম? তুই শালি, তুই কি কিছু বললি আমি কি মনে করতাম?
দুলাভাই আমার একটা বিয়ে দিয়ে দেন না।
তোর কি বিয়ের বয়স হয়েছে এখন রে? তুই যে এখন যে কোচ, তোর যে বিয়ের বয়স এখন হয়েছে?
কেন কেন দুলাভাই, পাড়ার সব বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, আমি তো রয়েছি দুলাভাই।
তোর বান্ধবীর কোনো বয়স হয়েছে, একবার বিয়ে হয়েছে, তোর বয়সটা হোক
আমি কার কাছে বলবো, এই জন্য আপনার কাছে এসেছি। বলেন এটা কি আমি ভুল কিছু করছি? আপনি আমার দুলাভাই,
না। আচ্ছা ঠিকই আছে, আমার কাছে তো বলছিস ঠিক আছে, কিন্তু এখন তো বয়সটা তোর হওয়া লাগবে। বয়স না তোর বিয়ে দিব, কই বিয়ে দিব? বিয়ে দিলে তো
সব বান্ধবীর বিয়ে হয়ে গেছে, আমার বিদেশ পরে আপনি তো সুখী আছেন ভালো, তা আমার আর একটা ব্যবস্থা করে দেন না দুলাভাই।
ব্যবস্থা করলে সময় তো লাগবো। আর আমি টেনশন চিন্তা ভাবনা করে দেখি যে তোর লাইকা এখন কই যাবো, আমি চিন্তা ভাবনা করে একটা ব্যবস্থা করবো। এখন তুই তো আমার একমাত্রই শালি, আর তো আমার শালি নাই।
না দুলাভাই আপনি দেন না একটু দুলাভাই, আপনি প্লিজ দুলাভাই, আপনাদের হাতে ধরি দুলাভাই, আপনি একটু দেন না দুলাভাই।
আচ্ছা তুই টেনশন কর, তোর জন্য একটা না একটা ব্যবস্থা করবো আমি।
দুলাভাই একটু দেন দেন, আমি তো বিদেশ গেছে গা, আপনি তো এখন একা, আমার ব্যাপারটা আপনি ভাববেন না? বলেন দুলাভাই।
আর তুই শালি, তোর কথা তো ভাবতেছি আমি, ঠিক আছে, এখন তো ভাবা লাগবো যেহেতু কইছিস একটা কথা। কি ভাবমু আমি তো এখন তোর বোন তো নাই, 2.5 বছর হলো। এখন চিন্তা ভাবনা আমি করতেছি, তো দেখি একটু ভাবে চিন্তা দেখি কোনটা করলে ভালো হয়।
দুলাভাই এই শীতের মধ্যে আপনি আমার কষ্টটা বুঝেন, বুড়া হোক আর জোয়ানি হোক আমার একটা ব্যবস্থা করে দিবেন, কারণ শীতের মধ্যে আমি একলা থাকতে পারতাম না দুলাভাই। দুলাভাই দুলাভাই
হাই হাই, তুই কি করলি রে? তুই কি অন্য শীত বুঝে গেছস? তোর তো দেখি বয়স পাকিয়ে গেছে গা। যাক, একটা আমার মাথার মধ্যে একটা ঢুকছে, ঠিক আছে, তোরে আমি পরে বলবো, এখন তো বলতে পারতেছি না, একটু পরে তোরে বলি। আচ্ছা তুই ঘরে যা, আমি দেখি কি করা যায়, যা। হাই হাই, শালি দেখি শীত বুঝে গেছে গা। তে তো আমার বোটে গেছে গা, এই যে 2.5 বছর হলো, মানে কি করতাম, এখন তো কোনো কুলকিনা পাইতাছি না। এর তো একটা জামাই ব্যবস্থা করাই লাগে। জামাই এখন কই পাই? হে জামাই ছাড়া না দিলে এখন তো কই থেকে কি করে জানি না। এখন তো দুনিয়ার ভালো সবকিছু ভালো না বিষয়টা। আচ্ছা আমি এখন বিষয়টা দেখি আগে।
বহুত বেলা হয়ে গেল গা, সূর্যের তো তাপ কম না দেখা যায়। ছোট।
হ্যাঁ ভাই বলো।
তুই আমার পিছে পিছে বাড়িস না।
ভাই তুমি খালি সারা জীবন পাঞ্জাবি আর কোট পইরাই গোল্লা, একটা ভাবি না দেখাইতে পারলা না। আমার কি ভাবি ডাকতে ইচ্ছা করে না ভাই?
হায় হায় ছোট শোন, এখনকার যে মডার্ন মাইয়া, এখনকার যে মনে কর যে দেশের যে পরিস্থিতি, এই এলাকার মাইয়া দাড়ি মোছ হয়ে গেছে, আমার ওই গেটআপ বলে তাকে পছন্দই হয় না। তাই আমার কি আর ওই রকম আছে রে?
ভাই এটা কোনো কথা কইলা তুমি?
তার ছাড়া আর কি করবো? আমার যে দাড়ি মোছ হইলো, পাঞ্জাবি ফিরলে কি আর কোট ফিরলে কি, আমার তো কোনো মাইয়া পছন্দই করে না।
ভাই তুমি ঠিকই বলছো, শীত চলে গেলে আর বিয়ার মজাটা আর পাবো না। এখন ভাই যে একটা সময় আইতাছে, বউ ছাড়া আর চলবো না। তুমি ভাই মনের কথাটাই কইছো। ভাই তাড়াতাড়ি আমার বিয়েটা করায় দাও।
হায় হায়, তুই এটা কস কি?
ভাই ঠিকই তো বলছি।
তুই গরম আর শীত বুঝে আলাইছ। আচ্ছা ঠিক আছে, তুই যা, তুই যা তো এখন, আমি দেখতাছি।
জি ভাই ঠিক আছে।
হায় হায়, এইটা আবার কেমন কথা শোনাইলো ছোট ভাই। আগেকার দিনে মানুষে শীত আইলে পরে খেতা কম্বল লেপ তুষুক এগুলা বিচারছে। কখন কখন আমার ছোট ভাইয়ের মুখে থেকে শুনলাম শীত আইলে নাকি বউ লাগে, বিয়া করাই দর লাগবো। হায় হায়, বালা মুসিবতে পড়ছি আমি তো, বিপদে পড়ে গেলাম। আচ্ছা দেখি ছোট ভাইয়ের জন্য।
যাক বড় ভাই ঠিকই বললো, আজ থেকে আমার বউ আসবে, কত খুশি খুশি লাগতাছে। শীতের মধ্যে লইয়া ঘুমামু, রোমান্টে ঘুমামু, কত মজা বিয়ার খাউন, কত মজা, খালি খাউন আর খাউন, কত এনজয় লাগতাছে। বড় ভাই বান পাগল হইছে, বিয়া করাই দিব ছোট ভাইরে তাড়াতাড়ি। আমিও মাইনে নিলাম, বড় ভাইরে যখন কইলাম, এখন বউ আইলে খালি জড়ায় ধইরা ঘুমামু, বিয়ার খাউন যে কত মজা।
মোতালেব ভাই কই যান আপনি?
আরে আমি তো যাইবার লিছি আপনার কাছে।
আরে মোতালেব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
না রে দাদা, আমি তো একটু সমস্যা আছি বুঝছেন।
সমস্যা?
হ্যাঁ একটু
এক সমস্যা তো আমি উদ্ধার করলাম, 4 লাখ টাকা দিছি আপনারে। আপনার বউ গেছে বিদেশ, এখন পর্যন্ত আমার একটা টাকা দেন নাই।
ভাই রে বুঝতেছেন আমার যে টাকার সমস্যা না তো বর্তমানে।
তাহলে কি সমস্যা?
আমার তো সমস্যা, আমার ওই যে শালিটা আছে না, ছোট শালিটা দেখছিলেন না, ছোটটা তো বড় হয়েছে এখন।
হ্যাঁ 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 দেখছি। হ্যাঁ,
হে আমার খুঁজা কইতেছে, কয় দুলা ভাই আমার একটা ছেলে ব্যবস্থা করে আমি বিয়ে বলবো, আমার বিয়ে লাগবো, শীতের মধ্যে আমি থাকতে পারি না, এগুলো শীতের মধ্যে থাকতে পারে না।
ও ছেলে পান না?
না
আর দূর মে কি কর মিয়া, আমি তো এখনো বিয়ে করি নাই, ছেলে তো আমি না।
আপনি বিয়ে করেন নাই? যাক আপনি আমার যে একটা উপকার করলেন গো ভাই।
শুনেন, বিয়া যে করুম আমি টেয়ার পাশে দৌড় পারতে পারতে বিয়ার করার কথাই ভুলে গেছি গা। এই যে আপনি আপনি কইলেন না, এখন আমার মনে পড়ে গেছে গা।
আচ্ছা আপনার, আচ্ছা আপনার দিয়ে কি আমার শালি পছন্দ করবো?
হ্যাঁ,
পছন্দ করবো?
এটা তো কয়ে পারি না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, পছন্দ করলে ভালো, না করলে আপনার খারাপ।
কেমন কথা কইলেন ভাই আপনি?
মানে বুঝেন নাই, এই বুঝাইতেছি আপনারে। বিষয়টা হলো আপনার কাছে 4 লাখ টাকা পাই না, যদি আপনি শালি বিয়ে দেয়া লাইন তাহলে মনে করেন যে টেহার আশা ছাইরে দিব।
হ্যাঁ হ্যাঁ, তো চলেন ভাই যাই, দেখে আমার শালিরে দেখাই, দেখে কি শালি পছন্দ করে নাকি। কিন্তু ভাই আমি কিন্তু টাকা দিতে পারবো না ভাই, বুঝছেন?
আর এইটা আপনি কি কইতেছেন? টাকার কথা তো আমি আগেই বললাম, যদি আপনি শালিডারে দেন বিয়া তাইলে মনে করেন যে টাকা তো লাগবেই না, এটা তো আমি আগেও বলছি এখনো বলতাছি। কথা হইলো কি, এবার আপনি বোঝেন শালিটা দিবেন বিয়া না দিবেন না, দিতে পারলে আপনার ভালো, না দিতে পারলে ওই যে টাকা আমার ফিরাই দিতে হবে 4 লাখই। কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছি
তাহলে এখন কি করবেন বলেন?
ভাই, আমার শালি তো বিয়ের লাগে পাগল হয়ে গেছে বুঝছেন, জামাই লাগবেই।
হুম হুম
তো এই সুযোগে যদি হয় আপনারও ভালো হইব, আমিও বিপদটা মুক্ত পাবো।
হ্যাঁ সমস্যা নাই, আমিও তো এক পায়ে খাড়া, বুঝেন নাই?
তো চলেন চলেন যাই শালি দেখাই, কিন্তু চলেন যাই।
হ্যাঁ চলেন চলেন।
আমার শালির ব্যাপার ফির গেরা বেশি হচ্ছে বুঝছেন, সে যদি আট ছাড়া যদি দরিয়া লাইফের পরে তো বিপদে পড়লাম আমি। আমরা টিয়া, আমি ভাই আমি শালি আপনার দিব টিয়া দিয়ে পেতাম না দাদা, বুঝছেন?
আরে কোনো সমস্যা নাই, আপনি কোনো টেনশন করেন না, কোনো টাকা লাগবে না, খালি শুধু আমার শালিটা লাগবে আপনার, বুঝছেন কি?
টেনশন করে না, শালিরে যেমনি হোক বললে পুললে এটা ওটা বুঝাইয়া আপনি আমি দিয়ে দেবো, তা আমি মুক্তি পাবো টিয়ার থেকে। আল্লাহ আমার কত উপকার করছে গো, টিয়াটা আমি মুক্তি পাইতাছি।
মনে করেন এবার টেয়ার দরকার নাই আমার, বুঝছেন কি? আমার এই লোহের শালি দরকার, টেয়া 4 লাখ আমি বাদ দিব, কি টেয়া কি শালি নিব।
আমার জামাইরে আমি কত কিছু খাওয়ামু, কত আদর করবো, আর আমার দুলাভাইরে আমি আসলে আজকে চারটা চুমা দেবো। আমার দুলাভাই যে আমার কত বড় একটু উপকার করতেছে শীতের মধ্যে, আর আমার যা খুশি লাগতেছে আজকে আমি কি বলবো, আমার বইলা বোঝানোর মতো ভাষা নাই, আমার কত খুশি লাগতেছে। আমার জামাইটা আমি কত আদর করবো। দুলাভাই আমার কি কোনো ব্যবস্থা হলো?
ব্যবস্থায় যে দেখ একজন রয়েছে।
কি বললা দুলাভাই, এটা তো একটু সুদ করে, এটা সুদ করে গেছে আমি বিয়ে করবো?
আসলে তুই এটা কি বলিস? এটা আমার কত উপকার করছে তুই জানোস? এ ভাইটা আমার জন্য কত উপকার করছে, আমার বাপের তুলনা বাপের থেকে বেশি উপকার করছে, আমার বাপে এতটুকু উপকার করতে পারতো না। তুই তারাই তুই এসে কি কর সুদ বলো তুই?
শোনো দুলাভাই, উপকার করছে তোমারে, আমার উপকার করে নাই। আর শোনো, হ্যাঁ আমার বিয়ের গেরা থাকতে পারে, তা এই না যে এই লোকটার সাথে আমি বিয়ে করবো, কোনোদিনও সম্ভব না দুলাভাই।
পাগল, তুই বুঝতেছস না, সে আমার অনেক উপকার করছে, সে আমার বাপের তুলে উপকার করছে, তুই বুঝতেছস না এইরকম ছেলে তুই কোথাও পাবি না, তুই জানোস?
না দুলাভাই, এটা আমার দ্বারা সম্ভব না। তুমি অন্য কোনো ছেলে তো এই সুদ করে গেছে আমি বিয়ে কোনোদিনও করবো না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ আমি টাকা দিয়ে টাকা খাই, এগুলো কি সুদ হয়? সুদ কর না, তুমি যা ভাবতেছো তা না।
হ্যাঁ, কেউ কি শিকার করে সৌর গোস্ত খায় শিকার করে? আপনি তো সৌর গোস্ত খাইছেন, আর মুসলমানের জন্য তো সৌর গোস্ত খাওয়া হারাম। আর কেউ কিছু চুরি করে স্বীকার করে, আমি চুরি করছি?
কিনা তুই কারে কি বলতেছ? এটা তো সুদখোর না, না আমাকে 4 লক্ষ টাকা দিয়েছে, তোর বোনের বিদেশ পাঠাইছি, কিন্তু আমার কাছে এখন পর্যন্ত একটা টাকা সুদ দিছে না, দিছি না আমি, আবার আমার কাছে টাকাও চাপ দিছে না। তুই তারে আনতে এমনি একটা কথা বলিস কে?
হ্যাঁ তুমি কি বুঝো এই লোকটা এতদিন সুদ নেয় না কে লেগা? আমার তোমার একটা সুন্দরী শালি আছে এজন্য নেয় নাই, এই লোকটা আমার প্রতি লোভ দিছে, তুমি বুঝো না দুলাভাই? আমি বিয়ে টিয়ে করতে পারবো না, তুমি অন্য কোনো পোলা দাও, আমার দ্বারা সম্ভব না।
এই শোনো এই শোনো, তুমি যা ভাবছো তা না, আসলে আমি টাকার পিছে পিছে ঘুরতে ঘুরতে আমি যে নিজে বিয়া করুম আমি সেটাই ভুলে গেছি গা। কথা বুঝছো?
শুনেন,
এই শোনো, আমার কথা শুনে নাও, আমার কথা শেষ নাই। তোমার দুলাভাই রাস্তায় পাইয়া আমারে ধরে নিয়েছে, কেন জানো? তোমার বিয়ে করার জন্য। আর তুমি কি বলতেছ? আরে শোনো, তোমার চেয়ে ভালো ভালো মেয়েরা আমার কাছে বিয়ে করবে লেগে পাগল, কে লেগে জানো? আমার অনেক টাকা পয়সা আছে। এই দেখো না, তোমার দুলাভাইয়ের 4 লাখ টাকা দিছি, তোমার আফা বিদেশ গেছে, আমি টাকাটা দিলে যাইতে পারতো? পারতো না। তাহলে আমি মানুষের উপকার করি, ক্ষতি করি না।
শুনেন, আমার সাথে আপনার সাথে আমার দুলাভাইয়ের সম্পর্ক, আমার সাথে না। আর আপনি ভালো ভালো মেয়ের কাছে যান, আমার কাছে না। আমি আপনাকে বিয়ে করতে পারবো না, জান আপনি।
ঠিক আছে ঠিক আছে, দরকার নাই তোমার নাম মেয়ে। এই আপনি এটা কেমন কাজটা করলেন? হ্যাঁ, আপনি শালির বুগল আপনি আমার অপমান করলেন, এটা ঠিক করলেন না।
ভাইরা আমি তো অপমান করেছি না, আমার শালির যে গেলাটা উঠছে আমার ঘরে থাকতে দেয় না, মানে খালি ঠেলে আমার একটা জামাই এনে দাও। আমি তার কারণে আপনারা পাইছি বিধে আনছি আনছি, আপনারা দেখেছে আমার শালির গেলা একবারই থামে গেছে।
ও এবার বুঝতে পারছি, তুমিও তোমার শালির মতো হয়ে গেছো গা, তাই না? শোনো, তোমার একটা কথা বলি, টাকাটা ভালাই ভালাই কয়দিনের মধ্যে দিবা, দিয়ে দাও, তোমার শালির আমার দরকার নাই, বুঝতে পারছো? বলো টাকাটা কবে দিবা?
ভাই টেনশন করেন না, এত চাপ দিয়ে না, আপনার টাকাটা 2-4 দিনের ভিতরে আমি আপনার টাকাটা দিয়ে দেবো, বুঝছেন?
2-4 দিন না, আমার হাতে আর কোনো সময় নাই, যার কারণ শালি দুলাভাই মিল্লা একটা প্ল্যান করছেন, তাই না?
না রে ভাই এটা পেলেন না,
আরে বলে থাক, আমার মেজাজ খারাপ হয়ে যেছে। তোরে কইছি ভালাই ভালাই, তুই কালকার মধ্যে আমার টাকা দিবি, বুঝতে পারছস?
ভাই
নাহলে তোর খবর খারাপ আছে, তোর শালিরটা সহ আছে, কই দিলাম।
যন্ত্রণায় পড়ে গেলাম। এখন টাকাটা কোথা থেকে ব্যবস্থা করি? শালি তো আমার কথাটা শুনলো, তার সাথে বিয়েটা দিলে আমি মুক্তি পাইতাম, মানে আমার টাকাটা কোনো চাপ দিত না। আমি মনে করি বড় লোকের সাথে শালি বিয়ে দিলে আমিও বড় লোক হয়ে যেতাম, এলাকার সবাই আমার অনেক টাকা পয়সা হতো, সবাই আমার সম্মান দিত। এমন কেউ সম্মান, শালিটা আমার বুঝলো না আমার দুঃখটা, যে জন্য তারা ডাকে নিয়ে আসলাম আমি।
কথা ঠিক, আবার যাই, যাই আবার একটু বুঝাই দেখি।
দিলে বাইচে যেতাম, টিয়া বসে মুক্তি পাইতাম আমি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যা কইছো আমি শুনে কিন্তু আবার উল্টাইলাম।
কারণ
ওই যে তুমি কইলা না শালিরে বিয়ে দিলে আমি বাইসে যাইতাম, একটা হাসা কথা কইছ।
হ্যাঁ
তোমার শালিরে যদি আমার কাছে বিয়াও হন দেও না, তোমার যে 4 লাখ টাকা আছে একটা টাকাও দেওয়ার লাগবো না, লাগলে আরো 50,000 দিমুনি। কথা বুঝছ? কথা হইলো কি, দেহ চিন্তা ভাবনা কইরা কোনো কিছু নি করতে পারো, যদি কিছু করতে পারো আমারে জানাইও, কোনো সমস্যা নাই, আমি আসছি।
ঠিক আছে, আপনি টেনশন করেন না, আমার শালির সাথে আমি বুঝি, আরে ভালো করে বুঝাবো, বুঝে আপনার খবর দেবো আমি।
হ্যাঁ, বুঝাইতে পারলে তোমার কপালটা খুবই ভালো হবে।
আমার কপালটা খুব ভালো হবে।
গেলাম।
আচ্ছা।